আপনার বদান্যতায় আমরা পুলকিত। আপনার সমস্ত শরীর জুড়ে অশরীরী আবহ, অথচ আপনার মহান ও পবিত্র পা দুটি দৃশ্যমান। আপনার পা দুটি আমাদের একান্তই কাম্য ছিল। এই তো, ইতোমধ্যে আমাদের জিহ্বা চাটতে শুরু করেছে পরম উৎসাহে আপনার ফুলেল দুটি পা। না, কেউ আমাদের প্রভাবিত করেনি। আমরা স্বউদ্যোগী হয়ে চাটতে আরম্ভ করেছি। এ কাজে আমাদের একান্ত নিবেদিত চাটুকারের কাতারে পাবেন। নিশ্চয়ই এ কাজে আমাদের সমকক্ষ জগতে নেই কেউ। এমন পাচাটার একটি সমৃদ্ধ ইতিহাস আছে আমাদের। আর্য, পর্তুগিজ, ডাচ, ওলন্দাজ, ফরাসি, তুর্কি, আরব, আফগান, ইংরেজ, পাকিস্তানি, কার পা চাটিনি একান্ত অবনত মস্তকে বলুন? কোন নরপতি আছেন, কোন সম্রাট যার ঘাড়ের উপর দুইটি মাথা, যিনি অস্বীকার করবেন আমাদের এই ভক্তি ও প্রেমে পূর্ণ সৌহার্দ্য চাটা? অবশ্যই এক্ষেত্রে আমরা এককভাবে প্রশংসার দাবিদার। আমাদের পেটে ভাত নেই, অধিকার নেই, তবুও আমরা একটা জীর্ণ শরীর আর শীর্ণ মুখ থেকে দেখুন কত বড় জিহ্বা বের করেছি আপনার পা বরাবর। এবং আমাদের প্রত্যেকের জিহ্বার একমাত্র ও অবিনাশী গন্তব্য আপনার পা। এত কিছু নেই, তার মাঝে আপনার পা আছে। এ আমাদের পরম সৌভাগ্য। যে বিশ্বাস করে না এ কথা, আমি অভিশাপ দিচ্ছি, সে এবং তার পূর্বপুরুষ, এমনকি তার উত্তরসূরিগণ লেলিহান নরকে যাবে। দেখুন, আপনার পা চাটতে চাটতে আমাদের জিহ্বায় ক্ষত, রক্তপুজ। দেখুন, আপনার পা চাটতে চাটতে আপনার পা কেমন জান্নাতি হুরের পায়ের মতো সাদা। আমরা দেখতে পাচ্ছি আপনার পায়ের শিরা উপশিরা রক্ত চলাচল, অথচ পৃথিবীর সমস্ত বিভীষিকাময় দুর্গন্ধ উদ্গীরণ করছে আপনার পা। তবুও অবলীলায় অকাতরে নিরন্তর আপনার পা চেটে যাচ্ছি।
কি অলৌকিক জাদুমন্ত্রে গড়া আপনার দুটি পা! আমরা সম্মোহিত হয়ে আছি অজানা মোহে। একটা মাতাল ঘোর আমাদের কখনো ভুলতে দেয় না পা দুটির কথা। রাস্তার মোড়ে দেখি আপনার পা, পোস্টারে বিলবোর্ডে আপনার পা, মিছিলে স্লোগানে আপনার পা, গণপরিবহনে জনসমাগমে আপনার পা। আমাদের মাথার ভেতর সদর্পে হেঁটে বেড়ায় আপনার দুটি পা। সোহরাওয়ার্দী মেডিকেলের বারান্দায় শুয়ে থাকা মৃত্যু পথগামী লোকটার পচে যাওয়া দুটি ঠোঁটের মতো আমাদের ঠোঁট থেকে পচন গন্ধ আসে। আমাদের চিবুক বেয়ে জমিনে গড়িয়ে পড়ে কদাচিৎ ব্যথাতুর লালা। অনেকদিন হল দুটি ঠোঁটের সম্মিলনে বলতে পারি না কৃতদাস থেকে মুক্তি চাই, বাঙালির উপর অবিচার মানি না, রাষ্ট্রভাষা বাংলা চাই, বীর বাঙালি অস্ত্র ধরো, স্বৈরাচার নিপাত যাক, যান জবানের স্বাধীনতা চায়। আমাদের ঠোঁটগুলো পচে যাক, আমাদের জিহ্বা খসে পড়ুক মাটিতে। আমরা তো আনমনে আপনার পা খুঁজি, দয়া করে পা সরাবেন না, আমাদের বঞ্চিত করবেন না। আপনার কাঙ্ক্ষিত পা দুটি না পেলে আমরা নিজেদের পা চাটতে শুরু করব। অনুগ্রহ করুন, অনুগ্রহ করুন হে নমস্য। আর কিছুদিন সময় দিন, দেখবেন আপনার পা চাটতে চাটতে আমাদের জিহ্বা পৌঁছে গেছে পা থেকে চটি। আর যদি অধিকারের কথা বলি, আমাদের 14 পুরুষ ছিল এই দরবারের।